এই সবাই হাততালি দাও।
সারা দেশের ন্যায় চট্টগ্রামের চন্দনাইশেও শুরু হয়েছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। কর্মসূচির আওতায় ১২ অক্টোবর থেকে ১৩ নভেম্বর পর্যন্ত উপজেলার দুই পৌরসভা এবং ৮ ইউনিয়নে ৯ মাস থেকে ১৫ বছর বয়সী ৭৭,৩৫৬ জন শিশুকে বিনামূল্যে এই টিকা প্রদান করা হবে। উদ্বোধনী দিনে উপজেলার ২০টি কেন্দ্রে ৫,০৫১ জন শিশুকে টিকাদান সম্পন্ন হয়েছে। রোববার ১২ অক্টোবর সকাল সাড়ে ১০টায় উপজেলার কাঞ্চনাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে কর্মসূচির উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন।
আমি আজকের এই টিকাদান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রশ্মি চাকমার সভাপতিত্বে প্রধান শিক্ষক সমীর কুমার দের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ডাক্তার দীপন দেবনাথ এমওডিসি, ডাক্তার শিব্বির আহমদ প্রিন্স এমওসিএস, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুমিত ভট্টাচার্য, মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার বিপিন চন্দ্র রায়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কমরুদ্দিন, সাধারণ সম্পাদক খালেদ রায়হান, পরিসংখ্যানবিদ আহসান হাবিব, এমটিইপিআই মোহাম্মদ আব্দুর রাজ্জাক, স্বাস্থ্য পরিদর্শক তরুণ কুমার সরকার, সাবেক স্বাস্থ্য পরিদর্শক পুপুল চৌধুরী, কাঞ্চন ভট্টাচার্য, চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কেশিয়ার শহীদুল ইসলাম, সহকারী স্বাস্থ্য পরিদর্শক শামসুল আলম চৌধুরী, স্বাস্থ্য সহকারী কাজী মোহাম্মদ রিদওয়ান, পরিবার পরিকল্পনা সহকারী আকলিমা সুলতানা, রেড ক্রিসেন্ট সোসাইটির মঈনুদ্দিন, মিজান, মুমেন শাহরিয়ার, সাইমন, রিমন, সানি সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি ও অন্যান্য অতিথিরা প্রতীকীভাবে কয়েকজন শিক্ষার্থীকে টিকা প্রদান করে ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপজেলা স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী ১২ থেকে ৩০ অক্টোবর পর্যন্ত ১০ কর্মদিবস শিক্ষা প্রতিষ্ঠানে এবং ১ থেকে ১৩ নভেম্বর পর্যন্ত ৮ কর্মদিবস কমিউনিটি পর্যায়ে স্থায়ী ও অস্থায়ী টিকাদান কেন্দ্রসমূহে অনুষ্ঠিত হবে এই টিকাদান ক্যাম্পেইন। এ সময়ে ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে এক ডোজ টিসিবি টিকা প্রদান করা হবে। উপজেলার দুইটি পৌরসভা এবং ৮টি ইউনিয়নের শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে ২৯৫টি কেন্দ্রে মোট ৫৫,৫২৬ জন এবং কমিউনিটি পর্যায়ে ২৪২টি কেন্দ্রে ২১,৮৩০ জন শিশুকে এই টিকা প্রদান করা হবে।